এটা দস্তুর পড়া গ্রাম থেকে কিছু গ্রামের ছেলে পেলে
আজকে এক গাড়ি যাবে শুক্রবারে,
চাঁদা পকেট থেকে দিয়ে দুশো পাঁচশো হাজার টাকা দিয়ে দেখতে পাচ্ছেন এক গাড়ি ইট, এটা বেলডাঙ্গা যাবে, বেলডাঙ্গা বাবরের মসজিদের জন্য রওনা দেবে।
দু গাড়ি পরে যাবে তখন।
পাথর বালি সবই যাবে। প্রথম আজকে স্টার্টিং হচ্ছে এক গাড়ি, তারপরে পরে দু তিন গাড়ি যাবে। তো ভিডিওটা করছি, আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ বাবরের মসজিদটা অনেক দিনের স্বপ্ন ছিল মুসলমানের, সেটা আজ পূর্ণ হয়েছে। দেখুন গাড়িটা, পুরো ভিডিওটা করছে আপনার। দেখুন গাড়িটা কেমনভাবে সাজানো হয়েছে। এক গাড়ি আজকে রওনা দিল, শনিবার দিন আরও এক গাড়ি যাবে। মাসুদ হেরাই, ওই গাড়িটা মাসুদ নিয়ে যাবে যত সম্ভব। মাসুদকে ডাকছি কিছু বলার জন্যে। হেরাই মাসুদ, হেরাই হেরাই, সামনে আয় আয়। এই গাড়িটাকে মাসুদ নিয়ে যাবে যত সম্ভব, ওদের লালন নিয়ে যাবে না।
আমি যাবো শুক্রবারের দিন।
তো এটা আজকে প্রথম এক গাড়ি যাচ্ছে, আর আর কবে যাবে এক গাড়ি বললো।
এদিকে আছে পতাকাটা ধরো।
এটা ভারতের পতাকা, পতাকা জাতীয় পতাকা, তার কারণ এটা মুসলমানের অনেক দিনকার স্বপ্ন ছিল যে বাবরি মসজিদ হবে, অযোধ্যায় ছিল, সেখানে সুপ্রিম কোর্টের অর্ডারের জন্য ভাঙা হয়েছে। তো আজকে এক গাড়ি আর কবে যাবে?
আজকে এক গাড়ি যাচ্ছে, শুক্রবারে দু গাড়ি যাওয়ার কথা।
ও শুক্রবার দিন তো গাড়ি যাবে ইনশাল্লাহ।
আরো যদি বেশি হয় তো আরো বেশি গাড়ি যাবে।
আমিও আমিও কিছু দেবো, সাহায্য করবো।
আমারই দুটো গাড়ি যাবে শুক্রবারের দিন।
এবং রহমান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে বাবরি মসজিদের জন্য পাঁচশো পিস নাইন ওয়াটের এলইডি বাল্ব আমরা দান করব, অবশ্যই যেদিন হবে। এবং কোম্পানিটার নাম থাকবে বাবর।
শুক্রবারে দু গাড়ি যাওয়ার কথা, এবার আরো বেশি হলে আরো বেশি যাবে।
হ্যাঁ, এবং আমাদের রহমান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে থাকবে পাঁচশো piece nine watt L E D bulb, সেটা বাবর নামে প্রিন্ট হয়ে থাকবে, কোম্পানিটার নামে থাকবে বাবর করে দেবো। এবং যদি বাল্ব না নিতে চায়, পাঁচশো পিস নাইন ওয়াট বাল্বের দাম যেটা হবে সেটা ইনশাল্লাহ মসজিদ যেদিন ওয়ারিংয়ের কাজ শুরু হবে সেদিন দান করে দেবো। তো এই ট্রাক্টরটা
ভিডিওটা করতে হবে এদিক থেকে, আমাদের মসজিদের মিনারটা উঠছে, এই দেখো, এই দেখো, এদিক থেকে করতে হবে।
ও মিনারটা করে তুলবো না,
আমাদের মসজিদের মিনারটা দারুণ।
মিনার তুলবো কি?
হ্যাঁ, এই দেখো,
এটা দেখতেই পাচ্ছেন দস্তুরপাড়া মসজিদ, এটা জুম্মা মসজিদ। মিনারটা জুম্মা মসজিদ থেকে বেড়াচ্ছে, গাড়িটা হয়তো এক আধ ঘন্টার মধ্যে বেরিয়ে যাবে। তো ছেলেপেলের উদ্যোগে এটা খুব ভালো লাগলো, ওর জন্য ভিডিওটা করলাম।
লে আমার ছবি সব ভাইরাল করে দিলে বললে।
তো ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন।